তোমাকে পেয়ে ভেবেছিলাম আমার হয়তো আর কষ্ট হবে না, কিন্তু সবশেষে দেখলাম তুমি আমার বিশ্বাস, ভরসা, এভরিথিং সব কিছুই ভেঙে দিয়েছো, আমাকে খুব একা করে দিয়েছো। এখন হয়তো তুমি ভুলে গেছো আমাকে, আমি জানি আমার কথা তোমার মনে পড়ছে না, হয়তোবা আমার ভিডিওগুলো তোমার সামনে যাবে না, কথাগুলো থেকে যাবে, হয়তোবা কোনো একদিন তুমি শুনবে। যে কষ্ট তুমি আমায় দিলে, ওই কষ্ট তো শত্রু শত্রুকে মানুষ দেয় না। শত্রু মানুষকে সামরিক সময়ের জন্য শরীরে আঘাত করে, হ্যাঁ, তোমার দেওয়া কষ্ট সারা জীবন আমার এই বুকের ভেতর থেকে যাবে, আমাকে তিলে তিলে শেষ করবে। ভালোবাসা মানুষের কষ্ট দেওয়াটা আসলেই ঠিক না। তুমি যদি নাই ভালোবাসতা, এত আগ্রহ কেন দেখাইছিলা? আমি তো ভালোবাসতে চাইনি, জোর করেছিলে। হঠাৎ জানি না কিভাবে আমিও তোমাকে ভালোবেসে ফেললাম। তোমার পাগলামো দেখে, তোমার কেয়ার দেখে, তোমার চোখ দেখে, তোমার কথা শুনে তোমাকে ভালোবেসে ফেললাম। একটা কথা জানো, মানুষ কিন্তু কথার দ্বারাই প্রেমে পড়ে, আবার সেই কথার দ্বারাই মানুষ ঘৃণা করে। আমি এক আকাশ পরিমাণ ঘৃণা নিয়ে তোমার জীবন থেকে চলে আসলাম। আমি অন্য প্রেমিকের মতো বলতে পারবো না যে তাকে আমি ঘৃণা করতে পারি নাই। তুমি আমার সাথে যা করছো, আমার থেকে লুকায়া যা করছো, আমি তো সব কিছু মেনে নিয়েছিলাম, তাও বারবার কল দিতাম, থাকতে পারতাম না। কল দেওয়ার পর একবার, দুইবার, তিনবার, চারবার, আটবার, দশবার, বারোবার কল দিলাম। তুমি কলটা ধরলেও ধরে বললে কি আমি ব্যস্ত আছি, কলটা কেটে দিলে। আবারও কল দিলাম, তারপর কি বললে, আমি অনেক চেষ্টা। আমি একটা লেখা পড়েছিলাম, শেষ সময় যদি বেহায়াই না হলাম ভালো আর বাসলাম কই। তুমি আমাকে অবহেলা করলে, ইগনোর করলে, অন্য কারোর সাথে দেখার মতো যন্ত্রণা দিলে। ভালো আছো তো? ভালো থাকো।